নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আইসিটি কম্পিউটার টিচারদের মিউচুয়াল ট্রান্সফার নিয়ে। এক বন্ধু আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন যে সরকারিকরণ হয়ে যাওয়ার পর মিউচুয়াল ট্রান্সফার কি সম্ভব? তো এই বিষয় নিয়েই আজকে মূলত ভিডিও। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আইসিটি কম্পিউটার টিচারদের সরকারিকরণ হয়ে যাওয়ার পর মিউচুয়াল ট্রান্সফার আদৌ সম্ভব কি না এই বিষয়টি নিয়ে আলোচনা করার পূর্বে আমি দুইজন আইসিটি টিচারদের ট্রান্সফার সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। প্রথমজন টিচার দু হাজার চোদ্দো সালে আইসিটি কম্পিউটার টিচারের নিয়োগপত্র হাতে পান। তো ওনার বাড়ি থেকে ওনার স্কুলের দূরত্ব ছিল বিয়াল্লিশ কিলোমিটার। তো তখনকার সময়ে চার হাজার দুশো চৌত্রিশ টাকা বেতনে বাস ভাড়া দিয়ে অত দূরে এই চাকরি করা ওনার কাছে অসম্ভব হয়ে ওঠে। তখন উনি আইএলএফএস কোম্পানির কাছে একটি অ্যাপ্লিকেশন জমা দেন এবং সেই দরখাস্তে উনি বলেন যে স্যার, আমার বাড়ি থেকে আমার স্কুলের দূরত্ব অনেকটাই হয়ে যাচ্ছে, আমার বেতনের অনেকটি টাকায় প্রায় পুরো টাকাটি যাতায়াত বাবদ খরচা হয়ে যাচ্ছে। এই জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ যে আমার বাড়ির কাছাকাছি কোনো বিদ্যালয়ে আমাকে রিকমেন্ড বা আমার বাড়ির কাছাকাছি কোনো বিদ্যালয়ে আমাকে এই চাকরি স্থানান্তরিত করা হোক। এবং এই অ্যাপ্লিকেশন উনি ডিসির কাছেও কিন্তু জমা দেন। তো পরবর্তীকালে হঠাৎ করে দু হাজার ষোলো সালে ওনার বাড়ির কাছাকাছি একটি বিদ্যালয়ে একজন আইসিটি টিচার ছিলেন, উনি সেই চাকরি ছেড়ে দেন। তখন দু হাজার ষোলো সালে ওনাকে ওই দূরবর্তী স্কুল থেকে স্থানান্তরিত করে বাড়ির নিকটবর্তী স্কুলে কিন্তু রিকমেন্ড মানে নিয়োগপত্র বা ট্রান্সফার করানো হয়। যাই হোক, দু হাজার চোদ্দো সালে উনি চাকরি পান, দু হাজার ষোলো সালে উনি ট্রান্সফার হয়ে বাড়ির কাছাকাছি একটি বিদ্যালয়ে উনি আসেন। এবার হঠাৎ করেই ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজে সরকারিকরণ হয়ে যায়। তো দু হাজার চব্বিশ সালে যখন পে ফিক্সেশন রেডি হয়, পে ফিক্সেশন বলতে কি না, এক্সপিরিয়েন্সের উপরে বেস করে আইসিটি টিচারদের বেতন বৃদ্ধি পাবে। সব আইসিটি টিচারদের বেতন কিন্তু একই নয়। যাদের সরকারিকরণ হয়ে গেছে সেই সমস্ত আইসিটি টিচারদের সমস্ত আইসিটি টিচারদের কিন্তু বেতন কাঠামো এক নয়।
যার এক্সপিরিয়েন্স যত বেশি হবে তার বেতন তত বেশি হবে। যাই হোক, আমি বেতন কাঠামোটি আপনাদেরকে এই মুহূর্তে বলতে পারছি না। তো যাই হোক, ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজে যাদের দশ বছরের এক্সপিরিয়েন্স তারা সেই রকম টাকা পাবে, যাদের ন বছরের এক্সপিরিয়েন্স তারা একটু কম পাবে, যারা আট বছরের এক্সপিরিয়েন্স তারা একটু কম পাবে। তো এখানে ওই কম্পিউটার টিচারের একটু সমস্যা হয়ে দাঁড়ায়। সমস্যা কি? তো ওনার কিন্তু দু হাজার চোদ্দো সালে যেহেতু উনি নিয়োগপত্র হাতে পেয়েছেন, এই জন্য দু হাজার চব্বিশ সালে ওনার তো দশ বছর হয়ে যাচ্ছে, কিন্তু উনি দশ বছর এক্সপিরিয়েন্সের মূল্যায়ন ওনার করা হলো না। ওই দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার ষোলো সাল, চোদ্দো পনেরো ষোলো, প্রায় তিন বছর সামথিং, দু বছর বেশি বা তিন বছরের কাছাকাছি, এই সময়কাল কিন্তু ওনার এক্সপিরিয়েন্স থেকে বাদ দিয়ে দেওয়া হলো। বাদ দিয়ে কিন্তু ওনার পে ফিক্সেশন রেডি করা হলো। এই জন্যে ওনার সহকর্মীরা, ওনার বন্ধুরা যারা দু হাজার চোদ্দো সালে নিয়োগপত্র হাতে পেয়েছিল তাদের একটা বেতন হলো, তো তাদের থেকে কিছুটা কম বেতন, কিছুটা নয় অনেকটাই কম বেতন কিন্তু ওনার ক্রেডিট হতে শুরু করলো। এই জন্য উনি কিন্তু ডিআই অফিস থেকে শুরু করে বিকাশ ভবন বিভিন্ন জায়গায় কিন্তু উনি গিয়েছেন, তা সত্ত্বেও কিন্তু ওনার এক্সপিরিয়েন্স বাড়ানো হয়নি এবং ওনার কিন্তু বেতন বৃদ্ধি করা হয়নি। ওই আড়াই তিন বছর এক্সপিরিয়েন্স কিন্তু কেটে নেওয়া হয়েছে। তো কেন কেটে নেওয়া হয়েছে? ডিআই অফিস থেকে বলা হচ্ছে আপনি কোম্পানি আন্ডারে থাকাকালীন ট্রান্সফার নিয়েছিলেন এবং দু হাজার ষোলো সালে যখন এই নতুন স্কুলে এসেছিলেন তার পরবর্তী সময় আপনার সরকারিকরণ হয়েছে, তাই সরকারিকরণ যেই স্কুলে হয়েছে সেই স্কুলের এক্সপিরিয়েন্সই আপনার ধরা হবে। মানে আপনাকে প্রথম থেকে একটি বিদ্যালয়ে থাকতে হবে, তার এক্সপিরিয়েন্সে কিন্তু তার উপরেই মূল্যায়ন করে আপনার বেতন কাঠামো ঠিক করা হবে, একটি স্কুলেই থাকতে হবে। এই জন্যে বন্ধুরা আমি আপনাদের বলবো, বর্তমানে যারা আপনারা কোম্পানির আন্ডারে রয়েছেন, যদি আপনারা ট্রান্সফার নিতেই চান তাহলে খুব শীঘ্রই কিন্তু ট্রান্সফার নিয়ে নিন। মানে ধরুন এটা ভাবছেন যে চার বছর বাদে নেব, পাঁচ বছর বাদে নেব, এখন নেব না, এটা কিন্তু করবেন না। এক বছর দু বছরের মধ্যে ট্রান্সফার নিয়ে নিন, তাহলে কি হবে, আপনার যখন সরকারিকরণ হয়ে যাবে আপনার বেতন কাঠামোটা ঠিকঠাক থাকবে। আর যদি আপনার তিন বছর চার বছর পরে আপনি ট্রান্সফার নেন, সেক্ষেত্রে কী হবে, আপনার কিন্তু বেতন কাঠামোটা অনেকটাই কম হয়ে যাবে সরকারিকরণ হয়ে যাওয়ার পর। আর একটি টিচারের কথা আমি আপনাদের বলি, তো ওই টিচার যখন কোম্পানি আন্ডারে ছিল তখন একজনের সাথে মিউচুয়াল ট্রান্সফারের জন্য মানে সমস্ত কিছু ডকুমেন্টস রেডি হয়, কিন্তু ওই টিচারের নিজের গাফিলতির কারণে তখন কিন্তু ট্রান্সফারটা ওনারা করাননি, যার জন্য বর্তমান সময়ে এখন সরকারিকরণ হয়ে গেছে, বেতন কাঠামো বৃদ্ধি পেয়েছে, এই জন্য ওনারা চাইছেন যে ওনাদের দুজনের মধ্যে মিউচুয়াল ট্রান্সফার হোক, কিন্তু ওনারা বহুবার ডিআই অফিসে গেছে, কোনোভাবেই কিন্তু মিউচুয়াল ট্রান্সফার হয়নি। হ্যাঁ বন্ধুরা, সরকারিকরণ হয়ে যাওয়ার পর মিউচুয়াল ট্রান্সফারটা বর্তমানে অসম্ভব।
মানে বর্তমান সময়, ভবিষ্যতে হয়তো হতে পারে, কিন্তু বর্তমান সময়ে ডিআই স্যার কোনোভাবেই কিন্তু এটা করছেন না। এমনিতেই অনেক ঝামেলার মধ্যে উনি রয়েছেন। বর্তমান সময়ে মিউচুয়াল ট্রান্সফারটা কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। এই জন্য বন্ধুরা, আপনারা যারা কোম্পানির আন্ডারে বর্তমানে রয়েছেন, যদি ট্রান্সফার নেওয়ার প্রয়োজন হয় খুব শীঘ্রই কোম্পানিকে অ্যাপ্লিকেশন জমা দিয়ে মিউচুয়াল ট্রান্সফার যদি থাকে তাহলে করিয়ে নিন, আর যদি মিউচুয়াল ট্রান্সফার না থাকে তাহলে কোম্পানিকে জানিয়ে যদি কোনো স্কুলে ভ্যাকেন্সি থাকে তাহলে সেখানে সেই নিকটবর্তী স্কুলে কিন্তু আপনি ট্রান্সফার নিয়ে নিন। যদিও কোম্পানির তরফ থেকে বর্তমানে বেশিরভাগ স্কুলেই টিচারদের বাড়ির কাছাকাছি নিকটবর্তী স্কুলেই কিন্তু রিকমেন্ড দিয়েছে, তবুও যদি আপনাদের সেরকমভাবে মিউচুয়াল ট্রান্সফার নিতে হয় তাহলে আমি বলবো আপনাদের পার্সোনালভাবে খুব শীঘ্রই মিউচুয়াল ট্রান্সফারটা নিয়ে নিন। যতটা পারেন একটা স্কুলেই কিন্তু সময় দিন, নির্দিষ্ট একটা স্কুলেই সময় দিন, কারণ যতটা এক্সপিরিয়েন্স আপনার থাকবে সেই এক্সপিরিয়েন্সের উপরে কিন্তু আপনার পে ফিক্সেশনটা রেডি হবে, তৈরি হবে। এই জন্য বলবো যে বর্তমানে আপনারা কোম্পানি আন্ডারে রয়েছেন, যদি মিউচুয়াল ট্রান্সফার নিতে হয় খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি আপনারা মিউচুয়াল ট্রান্সফারটা করিয়ে নিন, কারণ সরকারিকরণ হয়ে যাওয়ার পর কিন্তু মিউচুয়াল ট্রান্সফার তো দেখতেই পাচ্ছেন বর্তমানে কোনোভাবেই সম্ভব নয়। ডিআই স্যার শুধু বলছেন যে আমি দেখছি কি করা যায় কি করা যায়, তো এইভাবে তো হবে না, কোনোভাবে মিউচুয়াল ট্রান্সফার আদৌ সম্ভব কিনা আমি জানি না। এই মুহূর্তে কোনোভাবে কিন্তু মিউচুয়াল ট্রান্সফার সম্ভব নয়। তাই কোম্পানি আন্ডারেই আপনার থাকাকালীন কিন্তু আপনাদের মিউচুয়াল ট্রান্সফারটা করিয়ে নিতে হবে এবং খুব তাড়াতাড়ি, বেশি সময় নষ্ট করা যাবে না। যত আপনি সময় নষ্ট করবেন সরকারিকরণ হয়ে যাওয়ার পর তত বেতন আপনি কম পাবেন, এটা মাথার মধ্যে ঢুকিয়ে নিন। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।